গান দিয়ে যে তোমায় খুঁজি বাহির মনে, চিরদিবস মোর জীবনে। নিয়ে গেছে গান আমারে ঘরে ঘরে দ্বারে দ্বারে, গান দিয়ে হাত বুলিয়ে বেড়াই এই ভুবনে। হুম আমরা সত্যি আমরা গান নিয়ে হাত বুলিয়ে বেড়াচ্ছি, এই অপসংস্কৃতিকে ধ্বংস করে সংস্কৃতির বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা করছি। আর সেই প্রচেষ্টায় ঘৃতাহুতি দিচ্ছে সাগারেমা রিয়েলিটি শো। সাগারেমার রিয়েলিটি শোয়ে গ্র্যান্ড ফিনাল আগামী পয়লা সেপ্টেম্বর রবিবার কোচবিহারে অনুষ্ঠিত হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের সঙ্গীত শিল্পীরা সেখানে উপস্থিত হচ্ছে। সকলের সঙ্গীত অনুষ্ঠান আমরা উপভোগ করব এবং গানকে একটা অন্য মাত্রায় কিন্তু নিয়ে যাবে সাগারেমার এই অডিশন। আমরা আশা রাখছি এই অনুষ্ঠান সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত হবে। আমিও থাকছি, আপনারাও থাকুন। দেখা হচ্ছে আগামী পয়লা সেপ্টেম্বর কোচবিহারে। ধন্যবাদ।